সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চুয়াত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রথমে এবার একটু ভেবে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে তিনটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হলো, আমরা রান্নার কাজে এমন কোনো পাত্র যদি ব্যবহার করতাম যার গলনাঙ্ক কম, তাহলে রান্না করা সম্ভব হতো কি না? ভেবে দেখো তো, ধাতব পাত্রে রান্না করা সুবিধাজনক কেন? চলো আমি এই প্রশ্নের উত্তরটি তোমাদের খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এটি হলো তোমাদের উত্তর। আমরা রান্নার কাজে ধাতব পাত্র ব্যবহার করি কারণ ধাতব পাত্রের গলনাঙ্ক অনেক বেশি হওয়ায় এতে রান্না করতে সুবিধা হয়। এই ধরনের পাত্র দ্রুত ও বেশি তাপ পরিবহন করায় খাবারের উপাদানগুলো দ্রুত সিদ্ধ হয়। যদি কম গলনাঙ্কের পাত্র দিয়ে রান্না করা হতো তাহলে সে পাত্র চুলায় আগুনের তাপে কিছুক্ষণ পরেই গলতে শুরু করত, ফলে রান্না করা সম্ভব হতো না। রান্নার করার হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়াম ধাতুর তৈরি। এছাড়াও আয়রন ধাতুর সংকর স্টেনলেস স্টিল পাত্র রান্নার জন্য বহুল ব্যবহৃত হয়। আমি খুব ছোট করে দিয়েছি, আশা করছি এই উত্তরটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, এখানে দুই নম্বর প্রশ্নটি বলা হয়েছে, খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় বদ্ধ হাঁড়িতে অথবা প্রেসার কুকারে দ্রুত রান্না কেন হয়? চলো আমি এই উত্তরটিও তোমাদের করিয়ে দিচ্ছি, আশা করি এই উত্তরটিও তোমাদের অনেক ভালো লাগবে। এটি হলো উত্তর, খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়ির তুলনায় বদ্ধ হাঁড়িতে বা প্রেসার কুকারে রান্না দ্রুত হয়, কারণ বদ্ধ হাঁড়িতে বা প্রেসার কুকারে রান্নার পদ্ধতি হলো তাপ ও চাপের সমন্বয়ে রান্না দ্রুত সম্পূর্ণ করা। সাধারণত আমরা যখন খোলা বা ঢাকনা ছাড়া হাঁড়িতে রান্না করি তখন তাপ থাকলেও সেখানে চাপ থাকে না বললেই চলে। এছাড়া বাষ্প হয়ে সব কিছু সিদ্ধ হতেও সময় লাগে, কিন্তু প্রেসার কুকারে খাবার যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এর ভেতরে চাপ সহনীয় পর্যায়ে থাকবে। এই জন্য তাপ ও চাপ একসাথে প্রেসার কুকারে ব্যবহারের কারণে তাড়াতাড়ি রান্না হয়। আমি এটিও তোমাদের ছোটো করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি এই উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এরপরে দেখতে পাচ্ছ তোমাদের সর্বশেষ চুয়াত্তর পৃষ্ঠার তৃতীয় নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছে, কোনো খাবার বেশিক্ষণ গরম রাখতে তুমি ধাতব পাত্র ব্যবহার করবে নাকি মাটি অথবা প্লাস্টিক? মানে কোনটা ব্যবহার করবে, মাটি নাকি প্লাস্টিক? চলো আমি এই উত্তরটিও তোমাদের করে দিচ্ছি, আশা করি এই উত্তরটিও বরাবরের মতোই তোমাদের ভালো লাগবে। এটি হলো তোমাদের উত্তর। আগের দিনে খাবার রান্না এবং সংরক্ষণের জন্য মাটির পাত্র ব্যবহার করা হতো। বর্তমানে আমরা কাঁচ, অ্যালুমিনিয়াম কিংবা লোহায় বানানো ধাতব পাত্র ব্যবহার করি, কারণ মাটির পাত্র ও তাপ প্রতিরোধী। উচ্চ তাপে মাটির পাত্র রাখলেও তাপ ভেঙে যায় না। মাটির পাত্রগুলো উচ্চ তাপে পুড়িয়ে বানান পুড়িয়ে বানানো হয় বলে এটি অনেকটা তাপ প্রুফ হয়ে ওঠে। এছাড়া মাটির পাত্র তাপ প্রতিরোধী বলে পরিচিত।
এই জন্য এগুলো খাবারকে দীর্ঘ সময়ের জন্য গরম রাখতে পারে। তবে বর্তমানে বহুল ব্যবহৃত হটপট খাবারকে দীর্ঘ সময় ধরে গরম রাখে। অন্যদিকে প্লাস্টিক পাত্রে গরম খাবার রাখার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্লাস্টিকের পাত্রে থাকা রাসায়নিক পদার্থ খাবারের সঙ্গে মিশে খাবার থেকে শরীরের ভেতর প্রবেশ করে স্বাস্থ্য ঝুঁকির কারণ হচ্ছে। পুরনো সস্তা শক্ত প্লাস্টিকের পাত্রে গরম খাবার রাখলে প্লাস্টিকের বিষাক্ত মনোমারগুলো প্লাস্টিক থেকে বেরিয়ে খাবারে মিশে যায়। আশা করছি এই উত্তরটিও তোমরা অত্যন্ত ভালো করে বুঝতে পেরেছ। আমি চেষ্টা করেছি তোমাদের ছোটো করে দেওয়ার। আশা করি পরবর্তী ভিডিওগুলো আমি তোমাদের ছোটো ছোটো করে দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের পাশে থাকবে। আজকের ভিডিওতে আমি তোমাদের চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পঁচাত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা যদি আমাদের চ্যানেলে এখনও সদস্য হয়ে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা।